আমরা এই 4.2 থেকে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নে যে ম্যাথগুলো দেওয়া আছে সেগুলো আমরা সলিউশন করব, ঠিক আছে? দেখো 2 নম্বরে কতগুলো মান দেওয়া আছে এখানে। দেখো এর মান 2, বির মান 3 এবং সির মান হচ্ছে 1। হ্যাঁ, এর মান 2, তার বির মান 3 এবং সির মান 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। নিচের রাশিগুলো যেমন 1 নম্বরে দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? 1 নম্বরে, হ্যাঁ, যেমন এখানে a cube plus b square দেওয়া আছে। তো এখানে এর মান কত বলতো? ইকুয়াল টু লিখে এর মান কত, এই যে 2, এর জায়গায় 2 বসাবা, একে কিউব করে দিবা, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে, প্লাস তারপরে দেখো বির মান কত দেওয়া আছে 3, 3 লিখে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে স্কোয়ার করে দিবা। এবং এই যে ঘাতগুলো থাকবে এই ঘাতগুলো ভেঙে লিখে গুণ করতে হবে, ঘাতগুলো ভেঙে লিখে। দেখো 2, এখানে 2 এর উপরে 3, ঠিক আছে, কিউব আছে, তাহলে এখানে 2 আছে তিনবার, 2 আছে কতবার বলো তো? তিনবার, এই জন্য 2 ইন্টু 2 ইন্টু 2, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, তারপর মাঝে প্লাস, এখানে 3 এর উপরে স্কোয়ার আছে, তাহলে 3 কয়বার আছে? দুইবার, তাহলে 3 গুণন 3, বুঝতে পারছো? তাহলে এখানে গুণ করো তো কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে কত হবে 8। তারপরে এখানে 3 আর 3 গুণ করলে কত হবে? 9, তাহলে 8 আর 9 কত হবে বলো তো? 17। বুঝতে পারছো? এটি হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপরে 3 নাম্বারটা দেখো এখানে, ঠিক আছে, 3-এ দেখো এখানে এর মান কত দেওয়া আছে বলো তো? 2 স্কোয়ার মাইনাস বি এর মান কত বলো তো? 3 স্কোয়ার প্লাস এখানে সির মান কত? 1 স্কোয়ার, তাই না? তাহলে এখানে হিসেব করো, দেখো এই যে ঘাতটাকে ভেঙে লেখো, ঠিক আছে, তাহলে 2 ইন্টু 2, ঠিক আছে, তারপর মাইনাস আবার 3 ইন্টু 3, কারণ কয়বার করে আছে স্কোয়ার আছে, এই জন্য দুইবার করে ভেঙে লিখলাম, ঠিক আছে। তারপরে এখানে প্লাস 1 কতবার লিখতে হবে? দুইবার, ঠিক আছে। আচ্ছা, এখানে 2কে 2 দ্বারা গুণ করলে কত পাবে? 4, মাইনাস 3কে 3 দ্বারা গুণ করলে কত পাবে? 9, এবং এখানে 1কে 1 দ্বারা গুণ করলে কত হবে? 1। তাহলে এখানে কত হবে বলো তো? এই যোগ করো, 4 আর 1 কত? 5, 5-এর থেকে 9 বাদ গেলে, ঠিক আছে, তাহলে এখানে মাইনাসটা বড়, এই জন্য মাইনাস কত পাবো আমরা বলো তো? 4, হিসাব করলে -4 পাবো। একইভাবে সব করবা, এখানে এর মান বসাবা কত? 2, তার উপরে স্কোয়ার মাইনাস 2, এখানে এর মান কত গুণন করে দিবা 2, এর মান হচ্ছে 2, সির মান কত বলো তো? 1, ঠিক আছে, গুণ অবস্থায় আছে না 2 এসি, এই জন্য মাঝে আমরা গুণন চিহ্ন দিলাম। তারপরে এখানে সি স্কোয়ার দেওয়া আছে, তার মানে 1 এর উপরে স্কোয়ার, ঠিক আছে, তাহলে এখানে 2কে 2 দ্বারা গুণ করে 2 ইন্টু 2 মাইনাস, তারপরে এখানে 2 দুগুণে 4, 4 একে কত? 4, তারপর প্লাস এখানে 1-এর উপরে স্কোয়ার, তার মানে হ্যাঁ এই এক দুইবার লিখতে হবে, তাহলে এখানে গুণ করলে কত, 2 দুগুণ 4 মাইনাস, তারপরে প্লাস 1 একে 1, ঠিক আছে? -4 প্লাস 4 কেটে গেল, তাহলে হিসেবে এখানে কত পাচ্ছি 1, শুধু 1 থাকতেছে।